একটা জিনিস খুঁজছিলাম, চোখ ছাড়াচ্ছি, বলে কি নিবি? আলাম পিতলের কালাকম পাওয়া যায়। বলে ওটা কি হবে? বলে পিতলের মিষ্টি হলে আর মিষ্টি কিনতে হবে নি, রোজ দেবে ধুয়ে রেখে আবার পরের দিন, ওতে পিঁপড়েও লাগে না পিতলের মিষ্টি। বলে তুই না, বলে আমি না কি, আমি না কি? হ্যাঁ, ডাব পর্যন্ত নকল, আমসার নকল, মিষ্টি কেন বাকি আছে? ভাইয়া মায়েদের খাটনি কমে যাচ্ছে। হ্যাঁ, তিনতলা বাড়ি বানিয়েছ আর ঠাকুরকে চিড়ে কোটায় রেখে দিয়েছ টিন দিয়ে ঘেরে। হ্যাঁ, ঠাকুর এই 41 ডিগ্রি গরমে জ্বলবে আর তুমি দুতলায় এসিতে ঘুমাবে, তুমি সংসার জ্বালায় জ্বলিয়ে মরবে, তুমিও জ্বলবে, সংসার আগুনে জ্বলে যাবে। ভগবানকে সুখ দাওনি, তুমি নিজে সুখী হবে। হ্যাঁ, ভক্তমণ্ডলী মায়েরা, মা ছুটে গিয়ে দরজা খুলে দিয়েছে, যা হবে হবে। আর যা খুলে দিল, গৌর খেলা করে সিংহাসন পরে,
সিংহাসন পরে
মা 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 বলি ডাকে উচ্চ ঈশ্বরে নিতাই গৌর হরি বল।
উচ্চ স্বরে
মা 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 বলি ডাকে উচ্চ ঈশ্বরে।
মা বলি ডাকে উচ্চ স্বরে।
মা ছুটে গিয়ে গৌরকে কোলে নিয়ে নিয়েছে, কোলে নিয়ে ক্ষীর সর ননি মাখন খাওয়াচ্ছে। পিতা বাসুদেব দত্ত গঙ্গা স্নান করে এসে দেখছে মায়ের কোলে গৌর শুয়ে আছে। বাবা দেখছে গৌর মাটির, মা দেখছে গৌর জ্যান্ত। গৌর ছুটে গিয়ে মাকে বলছে, মা বাবা কিন্তু আমায় জ্যান্ত আনেনি, এনেছে মাটির, তোমার বিশ্বাসে আমি জ্যান্ত হয়েছি। মা বলছে, তাহলে গৌর বাবা তোকে দেখতে পাচ্ছে না কেন? বলে কেন পাচ্ছে না জানো? তুমি যে বিশ্বাস নিয়ে আমায় ডেকেছ, বাবা তো সেই বিশ্বাস নিয়ে আনেনি। তুমি তোমার বিশ্বাসের হাতটা বাবার অঙ্গে স্পর্শ করো, বাবা আমায় দেখতে পাবে। যেই মা গিয়ে বাসুদেব দত্তের গায়ে স্পর্শ করেছে, বাসুদেব দত্ত দেখছে গৌর জ্যান্ত। দৈববাণী করল মহাপ্রভু, শোনো বাসুদেব দত্ত, শোনো মা পদ্মাবতী, এইভাবে সারা বাংলার মাটি তোমরা আমার বিগ্রহ নিয়ে ঘুরে বেড়াবে। আগত প্রজন্মে আমি খালি গায়ে হাত তুলে মানুষের ঘরে গিয়ে দাঁড়াবো, আজও পর্যন্ত দেখবেন সেইভাবে। আমাদের বাড়িতে ছবি আছে, দেখবেন মহাপ্রভু হাত তোলা, খালি গায়ে উত্তরীয় নিয়ে দাঁড়িয়ে আছে। যে আমায় মাটির দেখবে তার কাছে আমি মাটির, যে আমায় জ্যান্ত দেখবে তার কাছে আমি জ্যান্ত।
যে আমায় যেমন ভাবে দেখবে আমি তার কাছে গিয়ে তেমন ভাবে দাঁড়াবো। আজও পর্যন্ত সেইভাবে মহাপ্রভু গিয়ে মানুষের মাঝে দাঁড়িয়ে পড়লেন। আর লীলামাধুর্য বিশ্রামের পূর্বে আরেকটা কথা বলে রাখি সবাইকে, কদিন পরে আমাদের ভোট, আমরা প্রত্যেকেই কোনো না কোনো দলকে ভালোবাসি, সবাই দল করুন, ভালোবাসুন, আমি বেশ বাবাদেরকে বেশ করে বলবো, হ্যাঁ, কিন্তু মনে রাখবেন ভোটে দল করতে গিয়ে মারামারি করে নিজের জীবনের ক্ষতি করবেন না। কেন? আপনার কোনো ক্ষতি হয়ে গেলে আপনার পরিবারটা নিঃস্ব হয়ে যাবে। আপনি যার জন্য মারামারি করবেন তার পিছনে অনেক লোক আছে, কিন্তু আপনার পরিবারের পিছনে কেউ নেই। তাই খুব সাবধান, মারামারি না করে, হিংসাবৃত্তি না করে যার যাকে ভালো লাগে সে সেই আসন তাকে জয়ী করবে। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন। কীর্তনের পরে তো ভজন গান হবে, নেচে গিয়ে আমরা বাড়ি যাবো গতবারের মতো। তারপরে আমরা বলবো কি, বাসুদেব দত্তের কোলে গৌরের মিলন হইল,
বাসুদেব দত্তের গৌরে মিলন হইল,
উলুধ্বনি শঙ্খধ্বনি ভুবন ভরিল,
উলুধ্বনি শঙ্খধ্বনি ভুবন ভরিল।
হরি পুরুষ জগৎ বন্ধু কহায় উদ্ধারণ,
হরিপুর জগৎবন্ধু উদ্ধারণ।
জয় জয় রাধা ললিতা বলদেব চরণ,
জয় জয় রাধা ললিতা বলদেব চরণ।
নিতাই গৌর হরি।